আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, যেখানে একজোড়া বিস্কিট কালার কবুতর আছে। দুটাই কিন্তু খুবই ভালো কবুতর এবং কবুতরটা পাখা কেটে রাখছি আমি অলরেডি, মানে নতুন জায়গায় নিয়ে আসছি তো আপনার উড়ে যাবে এর জন্য পাখা কেটে রাখা হয়েছে। দুটা কিন্তু নরের সাইজের কবুতর, কিন্তু একটা মাদি একটা নর। নর মানে চিনতে পারবেন না কোনটা নর কোনটা মাদি বোঝা যাবে না। আর কবুতরগুলো লাইট কালার একটু ইয়ে হয়েছে, এর জন্য এমন লাগছে। মাশাআল্লাহ, পাকা ভাইব্রেশন হচ্ছে কি হয় দেখেন, ধরে দেখাই। অনেক অনেক লম্বা কবুতর, এত বড় সাইজের বিস্কুটের কবুতর, মানে খুব মানে বড় বলতে লম্বা অনেক। পাখা কাঁপছে দেখেন, ভাইব্রেশন করছে। ডাইনের স্টাইল অন্যরকম। কবুতর দুইটার খুব সুন্দর বাজি। তো এর আগে বাচ্চা কবুতর ভিডিও করেছিলাম, বাচ্চা কিছু সেল হয়ে, সাদা এক জোড়া কালো জাগ সেল হয়ে গেছে, আর দুই জোড়া জাগ বাচ্চা আছে এবং সবুজ আছে তিন জোড়া বাচ্চা, যদি কারো লাগে ওগুলো দেখাবো বাচ্চাগুলো আমি আপনাদেরকে। এর আগে একটা ভিডিও করছিলাম। মাশাআল্লাহ, আরও কবুতর আছে ওগুলো দেখাই আপনাদেরকে। যে এখানে এক জোড়া আছে কবুতর, এই কবুতর জোড়া সেল হবে, দুটাই মানে বাজে ভালো, নর মাদি, লালটা মাদি, এই কমলা কালার যেটা মাদির সাথে একটা নর। পাইমুজ ভালো এবং গেট আপও কবুতরগুলো খুব সুন্দর গেট আপ। যদি কারো পছন্দ হয় আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ। শোন আরও কিছু কবুতর আছে ওগুলো দেখাই আপনাদেরকে। এক পিস কালো জাগ ঠোঁট সাদা নর, টোপ পামুস কিছু নাই, এটা কিন্তু রুমের মধ্যে বাজি, রুমের মধ্যে ছাড়ি দিলে বাজি করে। নতুন কালেকশন, এরকম একটা মাদি খুঁজতেছি অলরেডি, কিন্তু মিলতেছে না। কতটা বাজি দেখায় রুমের মধ্যে, পাখা পাতাটি বাজি হয় নাকি, পাখা অনেক বাঁধা আছে। যদি কেউ এরকম একটা মাদি দিতে পারেন অবশ্যই জানাবেন, আর যদি নটটাতে আমি হয় সেল করবো। আসলে বাজি একদম নিচে বাজি, বাজি কেউ দেখতে চাইলে দেখাই দেওয়া যাবে। আজকে কালেকশন করলাম নতুন।
তো চলেন আরও কিছু কবুতর আছে ওগুলো দেখাই। এক পিস কপি কালার নর আছে, কপি কালার নর সেল হবে। যদি কারো মাদি থাকে এরকম তো মাদি দিতে পারবেন, ন্যায্য দাম দিয়ে নেবো, ভালো কোয়ালিটির হলে, এরম বাজি ভালো হলে, এরকম গেটাপালা এরকম পায়া মোজালা যদি মাদিকে দিতে পারেন অবশ্যই আমাকে বলবেন, আমি ভালো দাম দিয়ে নেব। আর দেখুন বর্তমানে কালো জাগ বাচ্চা আছে এই জোড়া, আর এক জোড়া ঠোঁট সাদা বাচ্চা আছে জাগ। এটা দোবাজ হয়েছে বাচ্চাটা, আপনার এক দুটা করে পরশা দিয়েছে বাকার। আর ওটা ঠোঁট কালো হয়েছে, ওটার টোপ আছে, টোপটা একটু বসা টোপ। বাচ্চা আর এক জোড়া আছে, ওই জোড়া দেখি চলেন। যাক ঠোঁট সাদা বাচ্চা আর এক জোড়া, দুটো ঠোঁট ফেরে সাদা। তো যদি বাচ্চা কেউ ঠোঁট সাদা জাগ বাচ্চা নেন তাহলে যোগাযোগ করবেন। আর সবুজ বাচ্চা আছে, যদি কারো লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ওখানে পিক দেওয়া যাবে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one three zero seven zero three six four seven eight, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ পাবেন। আর পায়ে মোজ দেখেন কবুতরে, এর মোজটা কিন্তু আরও বাড়বে, দুটারই মোজ কিন্তু আরও বাড়বে। দেখেন পায়ে মোজ এখনও কিন্তু দেওয়া হয়নি, খিল আছে এখনও। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠোঁটটা ফেরে সাদা এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।